সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। তো আজকে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। এইদিকে আমার আম্মা সুপারি কাটতেছে, আর সুপারিগুলো দেখতে কেমন জানি দেখা যাইতেছে, তাই না? কিন্তু আমার আম্মা আর কি মজানো সুপারি খায়, যেগুলো আর কি পানির ভিতরে অনেক দিন থাকে। মজান সুপারি খেলে কি হয় আল্লাহ জানে।
ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দিবা।
সবাই সাবস্ক্রাইব করবেন,
পরে
লাইক দিবেন,
আর কি,
আর সবাইকে দোয়া করলাম।
শুনছেন কি বলছে? আপনাদের সবাইকে দোয়া করলো আর সাবস্ক্রাইব করে দিবেন। ক্যামেরা দেখে যে কি বলবে কিছুই বুঝতেছে না। তো আজকে প্রচন্ড রোদ ছিল, আর এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিওই। যেগুলো ভিডিও আর কি আমি সবগুলো রিল্যাক্সে ছাড়তেছি, সবগুলোই কিন্তু অনেক আগের ভিডিওই ছিল। এই সাদা হাঁসগুলো কিন্তু আমাদের 7টা হাঁস একসাথে এরকম বড় হয়ে গেছে মাশাল্লাহ। তো এদিকে আমাদের আজকে তাল আনছে আমার আব্বা। তালের পিঠা খাবো অনেকদিন ধরেই বলতেছি, আর আব্বা সময় পাইতেছিল না নিয়ে আসতে। তারপরে সকালবেলা এই তালটা নিয়ে আসছে বাজার থেকে। আর এই তালটা এত ওজন কি বলবো, এক হাতে তো আমি মানে ধরতেই পারতেছিলাম না, আরেক হাতে মোবাইল। আগে সবার আগে তালটা ধরে তারপরে মোবাইলের ক্যামেরাটা ধরলাম। এত ওজন না হলেও 2 কেজি তো হবেই, বা আরও বেশি হইতে পারে। দেখতে অনেক ছোট মনে হইতাছে, কিন্তু একটা তালই কিন্তু অনেক বড় ছিল। আর উপর থেকে গ্রান, এত গ্রান বেরোইতেছে, গ্রান শুনে একের প্রাণটা জুড়ায় যাইতেছে, এত সুন্দর গ্রান। আমি তো বারবার এদিকে নাকে ধরতেছি গ্রান শোনার জন্য। চলুন তাহলে এটাকে ছিলে ফেলি।
সর সর সর, পাও সরা। তো কেমনে করবো? ও ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর ঘ্রাণ। কাঁচাই যেন খাইতে ইচ্ছা করে, এত সুন্দর ঘ্রাণ। তালের আবিষ্কারটা কে করলো? এত সুন্দর ঘ্রাণ দিয়ে আবার পিঠা বানানো যায়। নাহলে তার আব্বা করছে, পরে সারা পৃথিবী কেমনে জানলো? জানোস না?
চলুন তাহলে এটা আমরা পুরোটা ছিলে ফেলে তারপরে আপনাদের সাথে কথা বলি।
তাল ছিলার পরে আমার মেয়েকে ঘুম পাড়াইতে গিয়ে আমি নিজেই ঘুমায় পড়ছি। তারপরে এদিকে 3টা এসে একেবারে ঘুমাইতেছে। উঠে দেখি আমার আম্মা একাই এগুলা সেরে ফেলছে এক হাতে। তো দেখে আমার এত কষ্ট লাগতেছিল, আর আম্মা বলতেছিল যে হাতটা অনেক ব্যথা করতেছে। আমাকে একটু ডাক দিল না যে আমিও একটু হেল্প করতাম। 4টা বিচি ছিল একটা তালের মধ্যে, কোনোটার মধ্যে 3টাও থাকে, তো এই তালটার মধ্যে 4টা ছিল। তালের আবিষ্কারটা কে করলো আসলেই, যে তাল দিয়ে আবার পিঠা খাওয়া যায় আর এত মজার হয়। যাই হোক, তারপরে তাল ছিলতে ছিলতে দেখতে দেখতে আমার ছোট ভাই চলে আসছে কলেজ থেকে। তো আসার সময় আমার জন্য কুরকুরি নিয়ে আসছে। তো এই যে দেখেন সবচেয়ে বড় কুরকুরির প্যাকেটটাই আনছে। তো একাই বসে বসে খাইতেছিলাম, আর বাকি বাচ্চারা তো ঘুমাইতেছিল, নাহলে তো ওরা হুমড়ি খায় পড়তো এই কুরকুরি খাওয়ার জন্য। তো একা একাই খাইতেছি, কি করব। তারপরে আমার আম্মাকে বললাম যে নাও। তো প্রিয় আপুরা, দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।